মাঝে আমরা এসেছি জরুন, একটা গাজীপুর জরুন কোনাবাড়ির সাথে একটা এরিয়ার। আপনারা দেখতে পাচ্ছেন কৃষ্ণদার সাথে আমরা আছি। তো কৃষ্ণদা দীর্ঘদিন যাবৎ এই এলাকায় সেই
16 বছর
16 বছর যাবৎ এই মেরামতির কাজটি করে থাকে। তাই আমরা কৃষ্ণদার কাছে, হ্যাঁ, কৃষ্ণদার জীবন সম্পর্কে কিছু জানব। তাই কৃষ্ণদা এই এলাকাতে আসছেন কত বছর যাবৎ?
আমি এলাকায় 16 বছর, 2007 সালে আছি, 16 বছর আছি। আমার বাড়ি পাবনা জেলা, নয়নগর থানা, ঠিক আছে। আমি ওখানে কাজ করতাম আগে, এখানে 16 বছর হলে আইসি বাবা মারার পরে আচ্ছা আমি এখানে কাজ করতেছি। মোটামুটি এখানে 400-500 টাকা, 600 টাকা, 300 টাকা, 400 টাকা কাজ হয়, এর উপরে আমি চলতেছি আর কি। দুটো ছেলে কাজ করে, সেলুনে কাজ, এই অবস্থায় আর কি জীবনযাপন করতেছি। তেমন কোনো আর্থিক আয় বৃদ্ধি নাই, বুঝছেন। এই কাজের উপরে আমি চলাফেরা করি, এইভাবে চলতেছে আর কি।
আপনার দুই ছেলে তাহলে সেলুনে কাজ করে।
সেলুনে কাজ করে ওরা, ওনার পরিবার আছে, ওনারা মোটামুটি আলাদাভাবেই খায়, ও আমি এককভাবে খাই, এইভাবে থাকে আর কি। একটা মাইয়া আছে আমার, ক্লাস 8-এ লেখাপড়া করতেছে, লেখাপড়া খরচাটা চালাই, প্লাস আমাদের সংসারে যা খরচা লাগে এর উপর আমি চলি আর কি, ঠিক আছে।
এই কৃষ্ণদা, আপনি যে দীর্ঘদিন যাবৎ এই কাজটা করতেছেন, এতে আপনার সঞ্চয় আয়, মানুষ তো সঞ্চয় করে কিছু ব্যাংকে অথবা জায়গা জমি কিনে,
সঞ্চয়ের মধ্যে দাদা, আমি যখন ছেলে দুটো ছোটো ছিল তখন আমি বাড়িতে আমার কোনো ঘর দেওয়া ছিল না। আমার 16 করে একটা হাফ বিল্ডিং ঘর দেওয়া আছে, তো একটা ঘরে দুটো রুম করা আছে, দুটো রুমে দুই পোলার বউ পোলা থাকে, আমরা বারান্দায় একটা রুম আছে, ছোটো রুম, পকেট রুম, ওই রুমে থাকতাম। তো এখন তো থাকার মতো কোনো পরিস্থিতি নাই, যার জন্য আমার ঢাকা আসা লাগছে। তো ঢাকা এসে আমি দেখছি কোনো সাইড হচ্ছে না, মানে খায়া দেয় ইনকাম করে রাখ পাই, এটাই খায়া দেয় সংসারটা চলে আর কি। এবং মেয়েটা লেখাপড়া করাতেছি, মেয়েটা আসা আসা আমার ইচ্ছে পর্যন্ত পড়াতে পারলে পরে আমি দেশে চলে যাবো। এখন দেশে যা করে খাই খাবো, এটা আমার পরিকল্পনা আর কি। এমন কোনো আর্থিক কোনো আয় উঠতে আমার নাই। দেশে
তাহলে আপনার জীবনে এই 15-16 বছরে আয় বলতে এটাই যে আপনি বাড়িতে একটা বাড়ি করছেন।
এটা 16 হাতের একটা ঘর দিতেই পর্যন্ত হাফ বিল্ডিং করে, এটাই। আর অন্য কোনো আয় বলতে নাই। আর জায়গা সম্পদ নাই, জায়গা সম্পদ যা ছিল বাপে বেঁচে কিনে খাইয়া গেছে গা। এখন এই 4 শতক জায়গার উপরে তিনটে ভাই তিনটে রুম করে আছি, 16 টাকা জায়গা পড়ছে, 16 জায়গার মধ্যে দুটো হাফ বিল্ডিং, 8 হাত করে একটা রুম আছে, দুটো রুমে দুটো পোলা থাকে, আমি বারান্দা রুমে থাকি। এই পর্যন্ত আই ভাই। কিন্তু ভাবছিলাম যে পোলাপান নিয়ে এসে কিছু করতে পারবো, কিন্তু এখন দেখতেছি যে পরিস্থিতি, তাতে কিছু করার মতো কোনো সুযোগ তো নেই। এখন মাইয়াটা বড় হচ্ছে, বিয়ে শাদী দেওয়া লাগবো, এই ব্যাপারে তো পয়সা পাতি গুছানোর মতো এরকম কোনো হচ্ছে না আমার, বুঝছেন। এখন না পারতে আমি দেশে যেতে, না পারতে থাকতে, এইভাবে আমি চলতেছি আর কি, খুব কষ্টের মধ্যে আছি।
কৃষ্ণদা, এই জরুন এলাকায় আসলেন কি করে? আপনারা এখানে কি নিয়ে আসলেন?
এখানে আমাদের অনেক ভাত থাকতো, তার শ্বশুর শাশুড়ি থাকতো, ঠিক আছে, এই সাথে আমার নিয়ে আসছিল আর কি। তখন দেশে খুব চলতে পারতাম না, সে বলতো ঢাকা গেলে হয়তো ভালো হবে, ঠিক আছে। তখন আমি ঢাকা আসি। ঢাকা আসার পরে যে কাজ কাম করার পরে তখন ছেলে দুটো ছোটো ছিল তো, তখন মোটামুটি ভালো ইনকাম হতো আর কি। ওই কাজ কাম করেই মোটামুটি হাফ বিল্ডিং ঘরটা দিয়েছিলাম আর কি, 3.5 লাখ টাকার মতো খরচা করে। এর পরবর্তীতে আস্তে আস্তে যে সংসার বৃদ্ধি হয়ে গেল গা, এই অবস্থায় আছে আর কি।
কৃষ্ণদা,
বলেন।
সরকারের উদ্দেশ্যে কিছু বলেন, সরকারের কাছ থেকে কিছু প্রত্যাশা করেন কিনা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে?
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার আকুল আবেদন এটাই যে আমি তো দীর্ঘ 16 বছর ধরে এই গাজীপুর করে আছি, আমাকে কেউ কোনো আর্থিক সাহায্য করে নাই, আমার গ্রাম থেকেও কেউ করে না। তো ওনার কাছে আমার আকুল আবেদন, উনি দেশের জন্য অনেক কিছু করছে, উনি যেন আমার জন্য এবং আমার পরিবারের জন্য আর্থিকভাবে কিছু সহযোগিতা করে, এটা ওনার কাছে প্রার্থনা করি। এবং আমি দীর্ঘ আয়ু কামনা করি, উনি যেন ভালো থাকুক, দেশকে ভালোভাবে চালাক, হ্যাঁ, এবং কি আমাদের সংখ্যালঘু যারা আছে তাদের যেন উনি একটু দৃষ্টি দিয়ে দেখে ভালোভাবে, এটাই হলো আমার আকুল আবেদন। ওনাকে আমি ধন্যবাদ জানাই দেশের অনেক কাজ করার জন্য, এবং উনি যে কাজগুলো এগিয়ে যাচ্ছে করতেছে আমাদের কাছে, আমাদের হিন্দু সমাজের কাছে খুবই ভালো কাজ করতেছে। আর আমাদের এই বাংলাদেশে যত মুসলমান আছে আমাদের ধর্মীয় অনুষ্ঠানে খুব সহযোগিতা করে। আমি সবার জন্য শুভকামনা করি, সবাই যেন দীর্ঘ দীর্ঘ এবং এই দেশ যেন এগিয়ে যায়, আরও দেশ আরও উন্নত পথে এগিয়ে যায়, এই কামনাই আমি করি।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কৃষ্ণদা খুব নিপুণ হাতে সে কাজগুলো করছে। আসলে যে কোনো কাজই যদি সে যত্ন করে করে, সেখানে তার রত্ন অবশ্যই পাবে। দেখতে পাচ্ছেন কৃষ্ণদা খুব মনোযোগ সহকারে জুতায় গাম লাগাচ্ছে। এটা তো গাম কৃষ্ণদা,
জি গাম
এটা কি নতুন জুতা তৈরি করবেন?
না, পুরাতন জুতা মেরামত করে দিচ্ছি, পুরাতন জুতা আচ্ছা আমরা সিরিয়াস তো এটা পাল্টাই আবার নতুন করে লাগাচ্ছি।
কি মনে হলো কৃষ্ণদা জীবনটা সম্পর্কে যে এতটা বছর পাড়ি দিয়ে আসলেন?
হুম দাদা,
এখন চাওয়া পাওয়ার কিছু নাই দাদা, এখন ছেলে পেলে বড় হয়েছে, এরা ইনকাম করে চলাফেরা করতেছে। আমার একটা ধারণা আছে মা এটা এখন লেখাপড়া করতেছে, তার জন্য ভবিষ্যৎটা ভালো হয়, এই জন্য আমি খুব চেষ্টার মধ্যে আছি।
আপনার এতে
এই পর্যন্ত আর কি। আমার তো বাড়িঘর কোনো মতো কোনো সমস্যা নেই। এখন আর কি বলবো কোন, বয়স তো 52 বছর হয়ে গেল, ঠিক আছে। এখন আর কি করবো কোন, এখন তো এই কাজের উপরে আমার নির্ভর, আর তো কোনো কাজ নাই, ঠিক আছে। আমার এই অন্য কোনো কাজ জানা নাই, এই কাজটা জানা ছিল, বাপের হাত ধরে শিখছিলাম, এটা করে খাইতেছে আর কি।
এই কাজটা আপনাদের বংশ পরস্পর কমায়।
হ্যাঁ, এটা আমার দাদা করছে, আমার বাপে করছে, তারপর আমি করতেছি, এই অবস্থা।